আচ্ছা, voter verification বা এসআইআর খুব শীঘ্রই কিন্তু অবশ্যই শুরু হতে চলেছে আমাদের পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গ তথা অবশ্য পুরো অল ওভার ইন্ডিয়াতে কিন্তু শুরু হতে চলেছে। আমাদের পশ্চিমবঙ্গে এই অক্টোবর মাসে মাস থেকে কিন্তু এসআইআর শুরু হতে চলেছে এবং voter verification কাজ কিন্তু শুরু হতে চলেছে। তার আগে কিন্তু আপনাদের সমস্ত রকম জিনিস কিন্তু আপনাকে রেডি রাখতে হবে। আপনার কোন কোন ডকুমেন্টস, কোন কোন নথি অবশ্য আপনি রাখতে হবে। অবশ্য এগারো থেকে বারোখানা অবশ্য নথি আপনাকে গুছিয়ে রাখতে হবে। আর আপনাকে যাবতীয় জিনিস কিন্তু আপনার কাছে রাখতে হবে। আপনার কাছে ফর্ম আসবে, সেই ফর্মকে ফিল আপ করার পর এই সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করেই আপনাকে কিন্তু জমা দিতে হবে। ওকে, তো এসআইআর প্রস্তুতির জন্য আপনাকে যে সমস্ত জিনিস রাখতে হবে বা কোন কোন জিনিস রাখলে আপনার উপকার, সমস্ত কিছু জিনিস কিন্তু ভিডিওর মধ্যে অবশ্যই ডিসকাস করবো। অবশ্যই কিন্তু অক্টোবরের শেষের দিকে কিন্তু এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা voter verification কাজ কিন্তু খুব শীঘ্রই কিন্তু শুরু হচ্ছে। সে কারণের জন্য আপনাদের সবাইকে অ্যাক্টিভ থাকতে হবে আর অ্যাক্টিভ থেকে কিন্তু সবাইকে কাজ করতে হবে। আর একটা কথা অবশ্য, কোনো টেনশন বা কোনো ভয় পাওয়ার কোনো কিছু কারণ নেই। অবশ্য ভালোভাবে অবশ্য আপনার এসআইআর প্রসেস কিন্তু কাজ শুরু হলে সমস্ত রকম কাজ কিন্তু আপনাকে আস্তে আস্তে করে করতে হবে। ওকে, তো লাস্ট অব্দি অবশ্য ওয়াচ করবেন, সমস্ত প্রসেস কিন্তু কবে থেকে শুরু হচ্ছে, কি কি প্রসেস বা কি কি ডিটেলস অবশ্য লাগতে চলেছে বা কি কি অবশ্য এসআইআর হলে আপনার কোন কোন ডকুমেন্টস আপনাকে লাগবে, সমস্ত ডিটেলস কিন্তু অবশ্যই ভিডিওতে ডিসকাস করবেন। লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন। তো চলুন,
কিন্তু এসআইআর কিন্তু শুরু হচ্ছে এই অক্টোবর মাসে, voter verification কিন্তু শুরু হচ্ছে এই অক্টোবর মাসে। আপনারা বলে ভালো করেই জানেন যে পশ্চিমবঙ্গ সহ কিন্তু ভারতের প্রত্যেক স্টেটে কিন্তু আস্তে আস্তে করে কিন্তু এসআইআর কিন্তু শুরু হচ্ছে বা আস্তে আস্তে করে শুরু হবে। এখানে কিন্তু ডিটেলস দেওয়া আছে বাংলা সহ দেশ জুড়ে এসআইআর সম্ভবত অক্টোবর থেকেই কী ধরনের ডকুমেন্ট লাগবে, বড় আপডেট। বাংলা সহ দেশ জুড়ে, মানে বাংলা পশ্চিমবঙ্গ সহ পুরো দেশ জুড়ে এসআইআর সম্ভবত অক্টোবর থেকে কিন্তু শুরু হবে। কী ধরনের ডকুমেন্টস লাগবে, কোন কোন ডকুমেন্টস কিন্তু আপনাকে লাগবে বা কোন কোন ডকুমেন্টস কিন্তু আপনাকে দেখাতে হবে, বড় বিগ আপডেট অবশ্য এসছে। ওকে, আর এখানে ডিটেলস দেওয়া আছে যে সূত্রের খবর, সব রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিককে আগামী তিরিশ সেপ্টেম্বরের মধ্যে এসআইআর সম্পর্কিত যাবতীয় নথিপত্র যাচাইয়ের কাজ সেরে ফেলতে হবে, এমন নির্দেশ দিয়েছে রাজ্য নির্বাচন কমিশন। তারপর অক্টোবর থেকে শুরু হয়ে যাবে এসআইআর। তিরিশ সেপ্টেম্বরের মধ্যে সমস্ত কাজ কিন্তু অলরেডি কমপ্লিট কিন্তু হয়ে গেছে। আর এই অক্টোবরে এই অক্টোবর থেকে কিন্তু এসআইআর সমস্ত রকম কাজ কিন্তু শুরু হওয়ার কথা আছে। তারপর কিন্তু আস্তে আস্তে করে সমস্ত কিন্তু কাজ আস্তে আস্তে কিন্তু কমপ্লিট হবে। তো অক্টোবর।